এমন একটা ম্যাজিক তারেক রহমান ছাড়লেন যেই ম্যাজিকে awami league ধূলিসাৎ হয়ে যাচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তে তারেক রহমান একটি আতঙ্কের নাম আওয়ামী লীগের কাছে, ষড়যন্ত্রবাদীদের কাছে, চোরদের কাছে, বাংলাদেশের অগণতন্ত্র চর্চাকারীদের কাছে। আমি বলছি, কি এমন জাদু তারেক রহমান ছেড়েছেন এই মুহূর্তে যার কারণে আওয়ামী লীগকে দুশ্চিন্তায় পড়তে হচ্ছে এবং কেন awami league এতটা বিচলিত হচ্ছে? তারেক রহমানের যেই নেতৃত্ব, সেই নেতৃত্বে awami league এখন হতভম্ব হয়ে গিয়েছে। আপনারা জানেন, গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্যাডে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত যে আহ্বান পৌঁছে দেওয়া হয়েছে, ঐক্যের আহ্বান, সেই ঐক্যের আহ্বানটা awami league কোনোভাবে ভালোভাবে মেনে নিতে পারেনি। awami league বিগত প্রায় এক যুগের অধিক সময় পর্যন্ত চেয়েছে বাংলাদেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দল অথবা ভিন্ন আদর্শের রাজনৈতিক দল কারো সাথে BNP র কোনো ঐক্য না হোক, BNP কারো সাথে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন না করুক। সে কারণে বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করেছে তারা। আমাদের এই দলের মধ্যেই বিভিন্ন প্রকার প্রপাগান্ডা ছড়িয়ে দিয়ে BNP থেকে অনেক বড় বড় রাজনৈতিক দলকে দূরে রাখার চেষ্টা করেছে। কখনো বুঝানো হয়েছে যে এই দলের সাথে এই দলগুলো থাকলে আমরা বিশ্বের কাছে এভাবে পরিচিতি লাভ করব, আপনার এই দলের সাথে ইসলাম থাকলে, ধর্ম থাকলে, দাড়ি থাকলে, টুপি থাকলে বিশ্বের মানুষের কাছে আমরা হালকা হয়ে যাব। এই সকল বিভিন্ন প্রপাগান্ডাগুলো গত প্রায় ষোলো বছর পর্যন্ত বাংলাদেশে হয়েছে। কিন্তু বাংলাদেশের সত্যিকার নেতা, যার হাত ধরেই বাংলাদেশ আবার স্বাধীন হবে, সেই জননেতা জনাব তারেক রহমান বুঝতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের এই মুহূর্তে মুক্তি করতে হলে কাউকে দূরে রেখে মুক্তি সম্ভব নয়। মুক্তিকে করতে হলে, মুক্তি সংগ্রামে জয় হতে হলে বাংলাদেশের সকল সোসাইটির মানুষকে নিয়েই মুক্তি সংগ্রামে নেতৃত্ব দিতে হবে। আওয়ামী লীগের একটি অন্যতম জ্বালাপালা হচ্ছে জামাতে ইসলামকে নিয়ে কিংবা ইসলামিক দলগুলোকে নিয়ে। সর্বশেষ BNP র গতকালের যে সিদ্ধান্ত, তারা যে ঘোষণা দিয়েছে, এটা awami league ভালোভাবে নিতে পারেনি। কারণ বাংলাদেশের সমগ্র দেশপ্রেমিক দলই BNP র সাথে প্রকাশ্যে ঐক্য করে শেখ হাসিনার পতন নিশ্চিত করতে চান, কিন্তু তারা স্কোপ পাচ্ছিলেন না যে ওয়ে, কোনো একটা ওয়ে নিয়ে কিভাবে আন্দোলন একত্রে করবেন। কিন্তু গতকালকের BNP র পক্ষ থেকে সেই ওয়েটা জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে আমার ফেসবুকে বিভিন্ন জায়গায় এই পেজটা পেয়েছেন এবং এই ইনফরমেশনটা আপনারা পেয়েছেন। আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি, এরপর আমি বিশ্লেষণ করছি। দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত এই আহ্বানে কি লেখা ছিল আমি একটু পড়ে শোনাই।
ন্যূনতম এক দফা অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের দাবিতে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান BNP র। BNP বলছে এই মুহূর্তে জাতির এই ক্লান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাই। আমরা BNP র নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, বাম ডান সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতিও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখেন, বহুদিন পর BNP র প্যাডে সরাসরি বাংলাদেশ জামায়াতে ইসলামের নাম উল্লেখ করে, ইসলামিক রাজনৈতিক দলগুলোর নাম উল্লেখ করে তারপরে এই আহ্বান ছেড়েছে BNP র পক্ষ থেকে। আমি এর আগে আপনারা হয়তো একটা ভিডিও আমার দেখেছেন, বক্তব্য, আমি চারটা কারণ সেখানে বর্ণনা করেছিলাম যে চারটা ব্যক্তি যদি এক হয় তাহলে বাংলাদেশে শেখ হাসিনার পতন নিশ্চিত। চারজন ব্যক্তি। এর বাহিরে এখন তো BNP সবাইকে ডেকেছে। আমি বলেছিলাম চারজন হইলেও সম্ভব। কারা তারা? BNP, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হেফাজতপন্থী মামুনুল সাহেবদের একটি গ্রুপকে নিয়ে যে কোনো ধরনের একটা মোর্চা হতে পারে। কারণ বাংলাদেশের মানুষ এই মানুষদের সাথে সম্পর্কিত, তাদেরকে দূরে রেখে কোনো আন্দোলন সফল করা যাবে না এবং তাদেরকে যারা দূরে রাখতে বলবে তারা মূলত আমার কোনো সুহৃদ বা কাছের বন্ধু নয়, তারা মূলত আমার কোনো কল্যাণ চাচ্ছে না। সে কারণে আমাকেই সিদ্ধান্ত নিতে হবে যে আমি আসলে কার সাথে কিভাবে আমি আন্দোলনে সম্পৃক্ত থাকবো এবং কাকে নিয়ে দেশ জয় করব। BNP র এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। বাংলাদেশের মানুষের মুক্তির জন্য BNP এখন যে উন্মুক্তভাবে এক দফা দাবিতে এই JAMAT সহ সকল রাজনৈতিক দলের সাথে প্রকাশ্যে ঐক্য গড়তে যাচ্ছে এবং আন্দোলনে শরিক হচ্ছে, আমি মনে করি এটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বোচ্চ দেশের মানুষের প্রতি চিন্তা চেতনা করে কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য এর চেয়ে ভালো আহ্বান আর কিছু থাকতে পারে না।
BNP র এই আহ্বানে সাড়া দিয়ে আমার বিশ্বাস বাংলাদেশের সকল রাজনৈতিক দল BNP র সাথে ঐক্যবদ্ধ হবেন এবং তারা তাকে সমর্থন জানিয়ে এই মুহূর্তে ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশকে রক্ষা করবেন। এবং আমি BNP কে এতটুকু স্মরণ করিয়ে দিতে চাই, শুধুমাত্র প্রকাশ্যে ঐক্য করার মধ্য দিয়েই নয়, আমি আরেকটা ফর্মুলা দিয়েছিলাম যে বাংলাদেশের সমগ্র নাগরিককে যদি বিশ্বস্ততার জায়গায় আনতে হয় তাহলে ইসলামপন্থী রাজনৈতিক দল এবং যাদের সাথে ঐক্য হবে তাদেরকে কোথায় কে কোনভাবে নির্বাচিত হয়ে বাংলাদেশের কোন আসন থেকে কে কিভাবে সংসদে ঢুকতে পারে তার নিশ্চয়তা আগেই আন্দোলনে আগে করতে হবে। তিনশো আসন বন্টন করে প্রত্যেককে নির্দিষ্ট আসনগুলোতে হোপ তৈরি করে ওই আসনে অন্য কোনো দলের প্রার্থী থাকবে না বলে ঘোষণা দিয়ে তাদেরকে নিয়ে মাঠে নামতে হবে। তাহলে কি হবে? শক্তি সঞ্চয় হবে, প্রত্যেকেই তার এনার্জি নিয়ে কাজ করবে। যেমন উদাহরণস্বরূপ আপনি যেখানে চরমোনাইয়ের পীরকে নমিনেশন দিবেন ওখানে ধানের শীষের প্রার্থীই থাকবে চরমোনাইয়ের পীর, ওখানে জামাতের প্রার্থীই থাকবে চরমোনাইয়ের পীর। এভাবে করে জামাতের যেখানে ডাক্তার শফিক সাহেবকে প্রার্থী করবেন, আপনার ওখানে তার চরমোনাইয়ের পীরের প্রার্থী ডাক্তার শফিক সাহেব, BNP র প্রার্থী ডাক্তার শফিক সাহেব। তেমনিভাবে BNP র যেখানে প্রার্থী থাকবে সেখানে চরমোনাইয়ের প্রার্থী হচ্ছে BNP র প্রার্থী, জামাতের প্রার্থী BNP র প্রার্থী, এভাবে করে হেফাজতের প্রার্থী BNP প্রার্থী। এই প্রার্থী নিশ্চয়তা আপনাকে করে মাঠে নামতে হবে। দেন আপনার এই চারটা ভিআইপি দল বা আপনার সাথে যাদের ঐক্য হবে, যাদের ন্যূনতম সংসদে যাওয়ার যোগ্যতা আছে, সেই দলগুলোর কেন্দ্রীয় পর্যায়ের মিনিমাম একজন করে নেতা নিশ্চিত বিজয় হচ্ছে, সংসদে যাচ্ছে, তার নিশ্চয়তা করে ওই আসনগুলো ছেড়ে দিতে হবে। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ব্যারিস্টার মওদুদ আহমেদকে আসন ছেড়ে দিয়ে সংসদে এনেছিলেন দু হাজার সাতের সেই ইলেকশনের পরে। এভাবে করে চরমোনাইয়ের পীরকে সংসদে আনার ব্যবস্থা করতে হবে, মামুনুল সাহেবকে সংসদে আনার ব্যবস্থা করতে হবে। আপনার BNP র তো অটোমেটিক আসবে, জামাতের প্রার্থীকে সংসদে আনার ব্যবস্থা করতে হবে। এভাবে করে বাছাইকৃত মানুষদেরকে নিয়ে আসতে হবে। যদি সেটা আনা সম্ভব হয়, ফ্যাসিবাদের পতন নিশ্চিত। BNP যে উদ্যোগ এখন নিয়েছে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং এই বাংলাদেশের মানুষের মুক্তি হবে বলে আমি বিশ্বাস করি। এখন আমাদের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব হচ্ছে শুধু BNP, জামাত, জাতীয় পার্টি কিংবা অন্য দল কে কি করছে এটা দেখে বসে থাকার সুযোগ নেই। আমাদের কাজ হচ্ছে ফ্যাসিবাদের মুক্তি আন্দোলনে আপনার পক্ষ থেকে আপনি ভূমিকা পালন করবেন। রেমিটান্স পাঠাবেন না। বাংলাদেশে শেখ হাসিনার পতন হওয়া ছাড়া বাংলাদেশের সাথে আপনার কোনো সুসম্পর্ক নেই। সম্পর্ক হবে সেদিন যেদিন আমার দেশ স্বাধীন হবে। অতএব আপনি সেই কাজ অব্যাহত রাখবেন। বাংলাদেশের স্বৈর শাসকের বিরুদ্ধে আপনি দেশে বিদেশে সমগ্র জায়গায় আইন মেনে তারপরে আপনি প্রতিবাদ অব্যাহত রাখবেন, বিভিন্ন দেশের শাসকদেরকে জানাবেন আমার দেশের দুরবস্থার কথা। ইনশাআল্লাহ বাংলাদেশের নাগরিকের বিজয় সুনিশ্চিত।